সেটুকু তোর অনেক আছে যেটুকু তোর আছে খাঁটি তার যে লোভ করিস যদি সকলই তোর হবে মাটি এক মনে তোর এক তারাতে একটি যে তার সেইটে বাজা ফুলবুনে তোর একটি কুসুম তাই নিয়ে তোর ডালি সাজা যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামি শেষে যে করি তোর প্রভুর দেওয়া সেই করি তুই নিস্নে হেসে লোকের কথা নিস্নে কানে ফিরিস নেয়ার হাজার টানে যেন হৃদয়ে জানে হৃদয়ে তোর আছেন রাজা এক তারাতে একটি যে তার আপন মনে সেইটি বাজা